সুন্দর সুন্দর কালামকারী মাত্র দুইশো আশি টাকা সিকোয়েন্স করা থ্রি পিস মাত্র তিনশো বিশ তিনশো বিশ টাকা ক্লাসিক লোন মাসাল্লাহ পুরাই নীল আকাশ একবার নীল আকাশ ক্লাসিক লোনের থ্রি পিস মাত্র তিনশো তিরিশ তিনশো তিরিশ মধ্যে আড়ি করা আড়ি করা গঙ্গা বাটিক হ্যাঁ এটা গঙ্গা ডিজিটাল পাকিস্তানি লোন হ্যাঁ পাকিজার ডিজিটাল থ্রি পিস এগুলো ফ্রন্টে ব্যাকে হাতায় ওনায় সবখানে আড়ি হবে হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ওড়া সেই সাথে টু এবং থ্রি পিসের কালেকশন দেখাবো আর এই কালেকশন দেখাতে বর্তমানে রয়েছে মাধবদি জে বি ডায়মন্ড টাউন নিস্তলায় যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে ম্যাসাজ মাসুদ এন্টারপ্রাইজ একমাত্র প্রোভাইডার মোহাম্মদ আলী নওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে নওয়াজ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনি সব সময় আমাদেরকে ভ্যারাইটিস কালেকশন দেখান হ্যাঁ আজ আমরা ভ্যারাইটিস কালেকশন দেখাবো ডিসকাউন্ট অফারে দেখাবো যাক প্রথমে কি দেখাবেন প্রথমে দেখাবো এই যে একটা ডিজিটাল প্রিন্টের ওনা ওনা হ্যাঁ পাঁচ হাতে আর হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওনা এর প্রাইস দিব মাত্র 110 টাকা 110 110 টাকা মাশাআল্লাহ মাত্র 110 টাকায় পাঁচ হাতে এর ডিজিটাল ওনা এই যে এটা ডিজিটাল প্রিন্টের এটা সুন্দর সুন্দর ওনা পাঁচ হাতে মাত্র 110 টাকা করে 110

এখন দেখামো বাটিক বাটিক চুন্ডি বাটিক হ্যাঁ চুন্ডি বাটিক এটা প্রাইস মাত্র 330 টাকা 330 প্যাকেজ থাকবো 3300 টাকা 10 পিসের দাম 3300 টাকা কয়টা পিস নিতে হবে সর্বনিম্ন সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবে আর অ্যাডভান্স 510 টাকা 510 সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে আচ্ছা এটা হলো হাতার কাপড় এটা হলো সেলওয়ার আর এটা হলো ওন্নাটা

সেই মানে একটা চিপিস দেখালাম পাঁচশো আশি টাকা এখন দেখামো ফকিরের বার্জি লোন ভার্জি লোন ফকিরের ফিসেজের চিপিস বরাবর পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো এটা আর এগোদের সেলোয়ার ওনা নামাজি অন্য হবে অন্যটা সম্পূর্ণ নামাজি একটা ওটা প্রায় মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা এখন দেখাম গাঙ্গুলি রাঙ্গুলি ডিজিটাল চিপিস এটা প্রাইস মাত্র চারশো পঁয়তাল্লিশ টাকা চারশো পঞ্চাশ চারশো টাকা

এখন দেখামো সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টার সিকোয়েন্স সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল থ্রি হ্যাঁ ডিজিটাল থ্রি পিস এটা প্রাইস বরাবর পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো আর এগোদের সেল থাকবে আর ডিজিটাল প্রিন্টের ভিতরে ওনা থাকবে নামাজি ওনা অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওনা প্রাইস মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা হ্যাঁ এখন দেখাবো মায়েশ্বরী তসর মায়েশ্বরী তসর ডিজিটাল থ্রি পিস এটা প্রাইস একবার হাতের নাগালে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র সিকোয়েন্স করা সিকোয়েন্স করা পাঁচশো পঞ্চাশ

নামাজি ডিজিটাল প্রিন্টের ওনা মাত্র পাঁচশো আশি টাকা পাঁচশো আশি এই যে জরি এটা আর একটা জরি ফকিরের হুম এটা বরাবর পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা এই যে আর এক হাজার সেলোয়ার থাকবে আর এটা নামাজি ওনা থাকবে ওনার হবে নামাজি একটা ওনা বরাবর পাঁচশো টাকা জরি এখন দেখামো আরি জামা ওনা আরি ফ্রন্টে আরি ব্যাকে আরি ওনা আরি ওনা আরি প্রায় মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আর এক হাজার সেলোয়ার হবে সুতি আর ওনাটা হবে আরি করা ডিজিটাল প্রিন্টের মধ্যে ডিজিটাল ডিজিটালের মধ্যে আরি করা না বাহ 550 550 এখন দেখাম হোসনা এটাও আরি এটাও 550 এগুলো ফ্রন্টে ব্যাকে হাতায় ওনা সবখানে আরি হবে প্রায় মাত্র 550 550 আর এগুলো হচ্ছে লোয়ার আর এর নামাজি ওনা আর এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওনা মাত্র 550 এখন দেখাম ফ্যাশন টেক্সের সিকোয়েন্স সিকোয়েন্স এই যে এটা অন্য কাজ করা ডিজিটাল এর উপরে সুন্দর করে কাজ করা এটা প্রাইস মাত্র আগে বেতন 720 টাকা এখন 680 টাকা 680 680 টাকা এই যে আর গদের সেলওয়ার হবে হুম আর ওনারার মধ্যে কাটআউট করা আছে এই যে কাট আউট করা অনেক সুন্দর একটা ওনা বা হাতরা অন্য কোনো কাজ আছে হ্যাঁ 680 টাকা এখন দেখামু এটা হলো আরং